এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবার একাধিক বিষয়ে কড়া পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক এবং অমিত শাহজি। আরজিকর কাণ্ডের প্রতিবাদের মিছিলে যাদবপুরে উঠেছে কাশ্মীর মাঙ্গে আজাদি স্লোগান, তা নিয়ে নড়ে চড়ে বসেছে অমিত শাহের স্বরাষ্ট্রমন্ত্রক। তাদের নির্দেশে ঘটনার প্রাথমিক রিপোর্ট দিল্লিতে পাঠালো কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশ মেলার পর রবিবারের ঘটনার তথ্যানুসন্ধান করেন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার শীর্ষ আধিকারিকেরা। সোমবার প্রাথমিক রিপোর্ট স্বরাষ্ট্রমন্ত্রকে পাঠিয়ে দেওয়া হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রক সূত্রের খবর, মিছিলের উদ্যোক্তাদের পরিচয়, স্লোগান দেওয়া ব্যক্তিরা কোন সংগঠনের সঙ্গে যুক্ত, উদ্দেশ্য প্রণোদিত না বিক্ষিপ্তভাবে এই স্লোগান, এই রকম কয়েকটি বিষয় জানতে চাওয়া হয়। প্রাথমিকভাবে যাবতীয় রিপোর্ট সংগ্রহ করে পাঠানো হয়েছে দিল্লিতে। তবে এই বিষয়ে আরও তদন্ত করে দেখে ফের কিছু রিপোর্ট দিল্লিতে পাঠানো হতে পারে বলে সূত্রের খবর। আর তারপরেই এদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। অন্যদিকে আরজিকর পরবর্তী রাজ্যের বর্তমান পরিস্থিতিতে রাজ্য বিজেপির পরবর্তী সাংগঠনিক কর্মসূচির রূপরেখা কী হবে তা ঠিক করতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি এবং জেপি নাড্ডার সঙ্গে বৈঠক করেছেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার ও বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়। প্রসঙ্গত, আরজিকর ইস্যুতে যাতে রাজনৈতিক রং না লাগে সেই কারণেই এতদিন কিছুটা কৌশলী অবস্থান নিয়েছিল রাজ্য বিজেপি। সূত্রের খবর, এবার জনমানুষের ক্ষোভকে কিভাবে বিজেপির পক্ষে কাজে লাগানো যায় এবং সেই লক্ষ্যে কি কি রাজনৈতিক কর্মসূচি নেওয়া হবে তা নিয়েই মূলত আলোচনা হয়েছে বলে খবর। সূত্রের খবর, দুর্গাপুজো মিটলেই বড় কর্মসূচি নিয়ে ঝাঁপাতে পারে বঙ্গ বিজেপি, এই রকমটাই আলোচনায় উঠে এসেছে। দেখার বিষয় এই যে এবার ঠিক কি কি পদক্ষেপ নেয় বিজেপি। অন্যদিকে সূত্রের খবর, শাহ নাড্ডার সামনে আরজিকর পরবর্তী পরিস্থিতি নিয়ে বিস্তারিত রিপোর্ট তুলে ধরেন সুকান্তবাবু এবং শুভেন্দু। একই সঙ্গে দুর্গাপুজো উদ্বোধনে অমিত শাহের কর্মসূচি চূড়ান্ত করতেও একপ্রস্ত আলোচনা হয়েছে বলে সূত্রের খবর। এছাড়াও যে কাশ্মীর স্লোগান উঠেছিল সেই বিষয়েও শুভেন্দু এবং সুকান্তর সঙ্গে কথা বলেছেন অমিত শাহ এবং জেপি নাড্ডাজি।